এখন রাশিয়ার বেলগোরোদ সিটির টপ 3 ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব, যে ইউনিভার্সিটিগুলোর পড়াশোনার মান অনেক উন্নত। বেলগোরোদ সিটির টপ 3 ইউনিভার্সিটির মধ্যে যে ইউনিভার্সিটিগুলো রয়েছে, যেমন বেলগোরোদ স্টেট এগ্রিকালচারাল ইউনিভার্সিটি, এটি একটি পাবলিক ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে যে সকল প্রোগ্রাম অফার করা হয়, যেমন Russian language course, preparatory program, bachelor program, masters program এবং PhD প্রোগ্রাম অফার করা হয়। এখন যে ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব, ইউনিভার্সিটির নাম বেলগোরোদ স্টেট টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি। এটি একটি পাবলিক ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে বেশ কিছু প্রোগ্রাম অফার করা হয়, যেমন প্রিপারেটরি প্রোগ্রাম, bachelor, Master's এবং PhD প্রোগ্রাম অফার করা হয়। এখন যে ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব, ইউনিভার্সিটির নাম বেলগোরোদ স্টেট ইউনিভার্সিটি। এটি একটি পাবলিক ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে বেশ কিছু প্রোগ্রাম অফার করা হয়, যেমন Russian language course, preparatory program, bachelor, masters এবং PhD প্রোগ্রাম অফার করা হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।